আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। এই ভিডিওগুলো অনেক আগের আমি করে রেখেছিলাম। এই ভিডিওটা হচ্ছে আমার খালাম্মাদের বাড়ি যাওয়ার দিনকে মেঘা, খুশি আর মুন্না কাকা এসে আমাদেরকে ইনভাইট করে গিয়েছিলেন। তো একটু মেঘাকে একটু বেশি আমি সম্মান দিয়ে ফেললাম ভিডিওতে, যাই হোক। তো হচ্ছে এখানে আমরা ছোটো খালামাদের ওখানে এসে গেছি, মানে নতুন জামাই তো বিয়ের পর, ওই জন্য খালাম্মা নতুন জামাইকে দাওয়াত করেছে। তো এখানে এসে যাওয়ার পর মিষ্টি নাস্তা হয়ে গেল। হয়ে যাওয়ার পর হচ্ছে আমরা নাস্তা করছি এখানে লুচি, চিকেন আর আমাদের রকমের মাংস খালি। আর ওখানে হচ্ছে স্পেশাল হচ্ছে মেঘার হাতের গাজরের হালুয়া, ইয়ামি ইয়ামি। মানে হচ্ছে মেঘা এত সুন্দর গাজরের হালুয়া বানায় যে কি বলবো। এখানে আগে আমি হালুয়াটা নিয়ে বসে পড়েছি, এখানে আমি হালুয়াটাই খাবো, কারণ মিষ্টির নাস্তাটা করেছি, কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, মানে কোল্ড ড্রিঙ্কস ছিল, মানে কোল্ড ছিল না, বাইরে রাখা ছিল, তো মাজা। তো এবার হচ্ছে হালুয়াটা আমি খাবো। আর আমি হচ্ছে মুড়ি তরকারি খাবো বলেছি, সেই জন্য খালাম্মা একটু মুড়ি এনে দেবে, মুড়ি এনে দিলে মুড়ি তরকারি খাবো। লুচিটা আমার ঠিক ভালো লাগে না। এখানে আমার খালাম্মা মুড়ি নিয়ে চলে এসেছে। আরও একটা মেন কথা হচ্ছে, খালামা যখন ইনভাইট করে তখন বলেই দিয়েছিলাম, আমার আব্বা যখন ডাক্তার দেখাতে আসবে মা আব্বা, তখনই আমি আসবো, মা আব্বাও থাকবে, ভালো লাগবে। তো আব্বার চেক আপ আছে, সেই জন্য মা আব্বাও এসেছে। আর এখানে হচ্ছে ভাবির সঙ্গে ভিডিও কলিংয়ে মা খালাম্মা সবাই কথা বলছে, আর খালিদও আছে। তো এখানে মায়ের সঙ্গে চলো দেখা করে এবার যাই, দেখি ওই ঘরে ও কী করছে। চলো তোমাদেরকে একটু বাইরেটা দেখাই কীরকম ভিড় আছে এখন। দেখো এত ভিড়, মানে হচ্ছে এত গাড়ি যাচ্ছে যে কি বলবো, মানে সারা রাত এখানে গাড়ি যেতেই থাকে, আর মানে কান পাতাপাতির দায়। রাত্রে আর ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, তো একেবারে চলে এসেছি সকালবেলা পুরো মর্নিংয়ে। আমরা এখানে ব্রাশ ট্রাশ করে এবার হচ্ছে ব্রেকফাস্টে বসে গেছি। খালামা হচ্ছে হাজারো রকমের খাবার শুরু হয়ে গেছে দেওয়া সকালবেলা। দেখো এবার নাস্তা করার পর, এটা নাস্তার সময় আর ভিডিও করা হয়নি,
हेलो, गुड आफ्टरनून।
তো নাস্তা করার পর এখন ভিডিও, মানে খালাম্মা আবার ফল দিয়েছে ওকে, আর আমাকে আবার এই যে ফল এসছে।
हाँ बोलिए। हाँ, कितना है? हाँ, कितना रुपया लगेगा?
ছেলে খায় কথা।
লুঙ্গি পরে জামাই খাতির হচ্ছে। আমার খালাম্মা রান্না করেছে, বাবা সব মা,
সব মাম্মি করেছে।
দুনিয়ার খদ্দরে
ইলিশ মাছ। এটা কি রে?
এটা খাসির মাংস,
এটা খাসির মাংস, এটা গো মাংস, এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে মাছ।
এটা গরুর মাংস, এটা মাছ,
এটা কি মাছ? কাতলা।
কাতলা মাছ, গলদা চিংড়ি, চিকেন।
এটা হচ্ছে গলদা চিংড়ি, চিকেন। কিছু বলছো?
দুনিয়ার কারবার করে আছে। এত মানুষ খাবে বা কি?
তুমি খাবে,
এত খাওয়া যায়?
তোমাকেই খেতে হবে, খাও, তোমার জন্য, জামাই মানুষ। আরও কিছু করবে, আমি বারণ করেছি। আমি বলছি কীভাবে খাবে, ও কি খেতে পারবে নাকি? এত এই তো সকালে চায়ের নাস্তা হলো, তারপরে লুচির নাস্তা হলো, মানে চালের একটা রুটি, আবার ফল, আবার এইগুলো।
না, এটা তো প্রথম কথা মাথা খাই না, মাথা তুমি খাও, হয়ে গেল।
খাসির মাংস আমি খাই না, ইলিশ মাছ আমি খাই না।
কাছে খাসি মাংস আমি খাবো না।
আমি ওই তো একটুখানি চিকেন দিয়ে খেয়ে, আমি এইটা দিয়ে খেয়ে নেবো।
চিংড়ি মাছটা, ইলিশটা চিংড়িটা এইটা তরকারিটা।
ভালো তো, খেয়ে নাও, চলো।
কালকে সন্ধেবেলা এসেছিলাম, এবার হচ্ছে দুপুর হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাব। দুপুর না, ঠিক সন্ধে মতো হয়ে গেছে। যেই টাইমে আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম খালাম্মাদের এখানে আসার জন্য, ঠিক সেই টাইম করে আবার খালাম্মাদের এখান থেকে বেরোচ্ছি নিজের বাড়ি যাওয়ার জন্য। তো এখানে সবার সঙ্গে আমি দেখা করে নিচ্ছি, করে নিয়ে এবার বেরিয়ে যাব। এটা হচ্ছে আমার খালু আব্বা, মানে হচ্ছে আমার খালাম্মার হাজবেন্ড। তো চলো আবার দেখাবে নেক্সট একটা সুন্দর একটা ভ্লগের সঙ্গে। আশা করছি ভ্লগটা ভালো লেগেছে, আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট আর চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখাবে নেক্সট একটা সুন্দর একটা ভ্লগের সঙ্গে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।